নমস্কার বন্ধুরা, তো রোজভ্যালিতে যারা টাকা বিনিয়োগ করেছিলেন তাদের জন্য একটি দারুণ খুশির খবর। তো এর আগের ভিডিওই আমি আপনাদের দেখিয়েছি যে রোজভ্যালিতে যে টাকা, সে টাকা রিফান্ড করে দেওয়া হবে, তার প্রসেস অলরেডি শুরু করা হয়েছে, তার অনলাইনে সেই জন্য ওয়েবসাইটও লঞ্চ করে দেওয়া হয়েছে। তো আজকের ভিডিও, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো সম্পূর্ণ অনলাইন প্রসেসটি আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে রোজভ্যালিতে যে টাকা ইনভেস্ট করেছিলেন সেই টাকা কিভাবে আপনার অ্যাকাউন্টে ফিরে পাবেন, সেই সম্পূর্ণ অনলাইন প্রসেসটি আজকের ভিডিও স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখাবো। তো অনেক হয়তো আমানতকারী বা যিনারা রোজভ্যালিতে টাকা ইনভেস্ট করেছিলেন তারা হয়তো মারা গেছেন, বা তার যা নমিনি আছে সেই নমিনিরা কিভাবে আবেদন করবেন, বা তার নমিনি যদি না থেকে থাকে তার উত্তরসূরি অর্থাৎ তার উত্তরাধিকারী যে সমস্ত ব্যক্তিরা আছেন তারা অনলাইনে আবেদন করার মাধ্যমে সেই আমানতকারীর টাকা অ্যাকাউন্টে পাবেন। সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওয়ে আপনাদের সামনে স্টেপ বাই স্টেপ প্রতিটা স্টেপ আপনাদের দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ প্রতিটা জিনিস নিখুঁতভাবে আপনাদেরকে অনলাইনে ফিল আপ করতে হবে। কারণ একটা অপশান যদি আপনি ভুল করে থাকেন সেক্ষেত্রে সাবমিশন করে দেওয়ার পর আর কারেকশন করার মতো কোনো জায়গা নেই। সেজন্য আপনাদেরকে সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে অনলাইনে অ্যাপ্লিকেশনটি করতে হবে। আপনাদের অনলাইনে আবেদন করার জন্য আপনাদেরকে রোজভ্যালি যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট, সেই সার্টিফিকেট প্রয়োজন, একটি আইডেন্টি প্রুফ ও একটি অ্যাড্রেস প্রুফ এবং ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার পিডিএফ, এই কটি ডকুমেন্টস আপনাদের লাগবে। এই ডকুমেন্টসের মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমে সমস্ত কিছু আবেদন করার পর আপনি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে রোজভ্যালি যে আমার যে টাকা জমা করেছেন সেই টাকা ফিরে পাবেন। তো চলুন অনলাইন প্রসেসটি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিই। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাটন ক্লিক করুন, যাতে এই ধরনের ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো আপনারা নিজেরাই আপনাদের বাড়িতে বসে আপনার কম্পিউটার বা মোবাইল থেকে খুব সহজেই রোজভ্যালি যে টাকা জমা করেছেন সেই টাকা ফেরত পাওয়ার জন্য আবেদনটা করে নিতে পারবেন।
সর্বপ্রথম আপনি আপনার কম্পিউটার বা মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এরপরে লিখবেন rose valley A D C dot com. এই পোর্টালটি আপনি ওপেন করবেন। পোর্টালের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে আপনারা সেখান থেকে ওপেন করে নিতে পারবেন। তো এই ধরনের একটি website আপনার সামনে ওপেন হবে। এরপরে এখানে দেখুন, প্রথমেই আপনাকে এখানে আপলোড সার্টিফিকেট এই অপশানটায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখুন আপনার কাছে যে অ্যাপ্লিকেশনের ফর্ম, সেই ফর্মটা ওপেন হয়ে যাবে। এখানে দেখুন তিনটে অপশান আছে, ইনভেস্টর, নমিনি, আদার। তো এখানে প্রথমে যে অপশানটা আছে দেখুন এখানে ইনভেস্টর অর্থাৎ আমানতকারী। আপনি যদি নিজে আমানতকারী হন, নিজে আবেদন করছেন, তাহলে আপনাকে এই অপশানটা টিক মার্ক দেখে ফিল আপ করতে হবে। অর্থাৎ আপনার নামে রোজভ্যালিটা ছিল, সেই জন্য আপনি আমানতকারী। তা আপনি যদি ফর্মটা ফিল আপ করছেন তাহলে এই অপশানটায় টিক দিবেন। এরপরে দেখুন অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইনভেস্টর অর্থাৎ আমানতকারী যিনি, তিনি হয়তো এই মুহূর্তে বেঁচে নেই, মৃত অর্থাৎ মারা গেছে, সেক্ষেত্রে তার নমিনি, সেই নমিনি এই ফর্ম ফিল আপ বা আবেদন করে তার যে আমানতকারীর যে টাকা সেই টাকা তার নমিনির ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে পারবে। সেই জন্য তাদেরকে এই নমিনি অপশানটা সিলেক্ট করতে হবে। এই নমিনি অপশান সিলেক্ট করে তাদেরকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। অর্থাৎ আমানতকারী যদি নিজে ফিল আপ করে তাহলে ইনভেস্টর এই অপশানটা ক্লিক করে ফর্ম ফিল আপ করতে হবে। ও আবেদনকারী যদি মৃত হয়ে থাকে তার নমিনি যিনি আছেন বা রোজভ্যালিতে যে নমিনি সিলেক্ট করা ছিল সেই নমিনি থেকে থাকলে সেই নমিনি এখানে সিলেক্ট করে তার ডিটেলস দিয়ে এটা ফর্মটা ফিল আপ করতে হবে। এরপর তিন নম্বর অপশানটা আছে দেখুন আদার্স, অর্থাৎ সেক্ষেত্রে যদি দেখা যায় আবেদনকারী অর্থাৎ আমানত আমানতকারী যেনার নামে রোজভ্যালিটা আছে তিনি মৃত এবং তার কোনো নমিনি ছিল না, অর্থাৎ বা জানা নেই নমিনি ছিল কি ছিল না, সেক্ষেত্রে আপনাদের আদার্স অপশানটা সিলেক্ট করতে হবে। আদার্স অপশানে সিলেক্ট করার পর আপনার এই ফর্মটা ফিল আপ করতে হবে। আদার্স করতে গেলে আপনাকে উত্তরাধিকারী হিসাবে আপনাকে আবেদন করতে হবে। অর্থাৎ ধরুন আপনার বাবার নামে বা আপনার মায়ের নামে বা আপনার ভাইয়ের নামে রোজভ্যালি করা ছিল, যার নামে করা ছিল তিনি বর্তমানে মৃত ও তার কোনো নমিনি নেই বা নমিনি উল্লেখ করা থাকেনি, সেক্ষেত্রে আদার্স হিসাবে সিলেক্ট করে আপনি আপনার উত্তরাধিকারী সূত্রে আপনি ক্লেম করতে পারবেন, যাতে আপনার উত্তরাধিকারী যিনি আপনার বাবা মা বা যে সম্পর্ক হয় তেনার যে আমানত এই যে রোজভ্যালিতে আমানতকারী ছিলেন তার যে টাকা সেই টাকা আপনি আপনার অ্যাকাউন্টে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে উত্তরাধিকারী হিসাবে আবেদন করতে হবে, অর্থাৎ আদার্স সূত্রে আবেদন করতে হবে। আদার্সের ক্ষেত্রে আপনাকে উত্তরাধিকারী হিসাবে আবেদন করতে পারবেন। তো আমি যেহেতু ইনভেস্টর অর্থাৎ আমানতকারী আমার নিজের নামেই রোজভ্যালি করা ছিল, সেক্ষেত্রে আমি প্রথমের অপশানটা সিলেক্ট করলাম। আর যারা নমিনি আছে নমিনি অপশান সিলেক্ট করবেন। তো আমি প্রথমের অপশানে সিলেক্ট করে আমি আপনাদের দেখাই। এরপরে দেখুন নিচের দিকে যাবেন, নিচের দিকে প্রথমে স্টেপ আছে দেখুন নেম অফ the investor, অর্থাৎ আমানতকারীর নাম এখানে। তো এখানে বলে রাখি আপনাদের ইংরেজি ও বাংলা দুটো ফরম্যাটে আপনাদের আছে, বাংলা যেহেতু আছে তাহলে বুঝতে অসুবিধা হবে না। প্রথমে দেখুন আমানতকারীর নাম, এখানে লেখা আছে আমানতকারী গণের নাম, অর্থাৎ এখানে যদি আমানতকারী একের অধিক হয়ে থাকে তাহলে ফার্স্ট সেকেন্ড এভাবে লিখতে হবে। তো এখানে আমানতকারীর নাম প্রথমে দেখুন এখানে আছে কোম্পানি, ফার্স্ট আপনি এখানে সিলেক্ট করবেন কোম্পানি। এখানে দেখুন রোজভ্যালির অনেকগুলি কোম্পানি আছে, আপনার যে কোম্পানিতে আপনি ইনভেস্ট করেছিলেন সেই কোম্পানিটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আপনি কোন কোম্পানিতে ইনভেস্ট করেছিলেন কী করে বুঝবেন, সেটার জন্য আপনাকে রেজিস্ট্রেশন সার্টিফিকেট অথবা বন্ড পেপার যেটা আছে সেই পেপারে লেখা থাকবে। আপনাদের উদাহরণস্বরূপ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমার যে সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেট দেখুন Rose Valley Real Estate and Construction Limited, এটি হচ্ছে কোম্পানির নাম। এখানে আপনার বিভিন্ন রকম কোম্পানি থাকতে পারে। আপনার দেখুন এই ড্রপডাউনে যতগুলি কোম্পানি আছে এগুলি সমস্ত রোজভ্যালি কোম্পানির। তো এখান থেকে আপনি দেখে নেবেন আপনার সার্টিফিকেটটি দেখে দেখে নেবেন আপনি কোন কোম্পানি বিনিয়োগ করেছিলেন বা ইনভেস্ট করেছিলেন। তো আমি যে কোম্পানিটা ইনভেস্ট করলাম সেই কোম্পানি থেকে আমি এখানে সিলেক্ট করে নেব। তো আমি এখানে এই কোম্পানিটা ইনভেস্ট করেছিলাম।
Rose Valley Real Estate and Construction Limited, আমি এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর প্রথমে দেখুন আছে প্রথম আমানতকারী, এখানে প্রথম আমানতকারীর নামটা লিখবেন, অর্থাৎ যিনি আমানতকারী তার নামটা লিখবেন। নাম লেখার পর এখানে পাশে দেখুন এজ অথবা বয়সটা আছে, বয়সটা এখানে লিখে দেবেন। বয়স লেখার পর এখানে মেল ফিমেল যে জেন্ডার সেই জেন্ডারটা সিলেক্ট করে নেবেন। তো এখানে প্রথমে আমি আপনাদের বললাম আমানতকারী একের অধিক যদি হয়ে থাকে সেক্ষেত্রে দেখুন দ্বিতীয় আমানতকারী আছে এখানে, তাহলে প্রথম আমানতকারীর নাম, বয়স, জেন্ডারটা লিখে দেবেন। তো মনে রাখবেন এই ফর্মটা ফিল আপ করার সময় খুব ভালোভাবে ফিল আপ করবেন। আপনারা যদি কোনো ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা টাকা পেতে খুবই সমস্যা হবে, সেই জন্য প্রতিটা স্টেপ ভালোভাবে দেখবেন। আমি আপনাদের খুব সহজভাবে বুঝিয়ে দেবো। এরপরে দেখুন আছে ফোন নাম্বার, এখানে আমানতকারীর ফোন নাম্বার একটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর পাশে দেখুন পরিচয়পত্র অর্থাৎ আইডেন্টিটি টাইপ, এখান থেকে আমানতকারী যে কোনো একটা পরিচয়পত্র সিলেক্ট করতে হবে। চাইলে আপনি আধার কার্ড সিলেক্ট করতে পারেন, ড্রাইভিং লাইসেন্স করতে পারেন, PAN card, passport, voter card, যে কোনো একটা সিলেক্ট করলেন। আমি এখানে আধার কার্ড সিলেক্ট করলাম। তো আপনি যেটা সিলেক্ট করবেন সেইটা অপশানটা পাশে খুলে যাবে, সেখানে নাম্বারটা দিবেন। আপনি যদি ভোটার কার্ড করেন ভোটার কার্ড নাম্বারটা লিখবেন, আধার কার্ড করলে এখানে আধার কার্ড নাম্বারটা লিখে দেবেন। তাহলে প্রথম আমানতকারী ডিটেলস এই কটা আপনার ফিল আপ করতে হলে যদি আপনার দ্বিতীয় আমানতকারী থেকে থাকে তাহলে এই দ্বিতীয় আমানতকারীর নাম, বয়স, জেন্ডার, মোবাইল নাম্বার, আইডেন্টিটি পরিচয় সে সেম একইভাবে প্রথমে যেরকম করলেন সেরকম দ্বিতীয় আপনি দিবেন। আমরা যদি একজনই হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এখানে একজনের নাম দিবেন। এরপরে দেখুন এখানে আছে নেম অফ ফাদার অর্থাৎ পিতা অথবা স্বামীর নাম, অর্থাৎ আমানতকারীর পিতার নাম অথবা স্বামীর নাম এখানে লিখে দেবেন। এর পাশে দেখুন যে ঠিকানা, এখানে ঠিকানাটা লিখবেন। ঠিকানা লেখার পর রাস্তা অর্থাৎ আপনার যে রাস্তা সেই রাস্তার নাম লিখবেন। পাশে দেখুন আছে ভিলেজ, টাউন, সিটি অর্থাৎ গ্রাম হলে গ্রামের নাম লিখবেন, শহর হলে শহরের নামটা লিখে দেবেন। এরপরে এখানে পোস্ট অফিস আছে, পোস্ট অফিস লিখে দেবেন। লেখার পর এখানে আপনার থানা লিখবেন, অর্থাৎ এখানে ফুল অ্যাড্রেসটা আপনার লিখে দিতে হচ্ছে। এবং স্টেট এখান থেকে আপনি এখানে আপনার রাজ্যটা চয়েস করে নেবেন ওয়েস্ট বেঙ্গল, পাশে ডিস্ট্রিক্ট আসবে, ডিস্ট্রিক্টটা চয়েস করে নেবেন। চয়েস করে নেওয়ার পর আপনার এখানে পিনকোড নাম্বারটা লিখে দেবেন। এরপরে নিচে আছে দেখুন bank account details of investor, অর্থাৎ আমানতকারীর ব্যাংকের অ্যাকাউন্টের বিস্তারিত ডিটেলস দিতে হবে। তো এখানে দেখুন প্রথমে আছে সিলেক্ট ব্যাংক, এখান থেকে আপনার ব্যাংক চয়েস করে নেবেন, আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে বর্তমানে সেই ব্যাংকটা এখান থেকে চয়েস করে নেবেন। চয়েস করে নেওয়ার পর দেখুন এখানে আছে শাখার নেম, ব্যাংকের যে শাখা সেই শাখার নেম এখানে দিয়ে দেবেন। এরপর দেখুন আছে শাখার নাম্বার, অর্থাৎ ব্রাঞ্চের যে কোড আছে সেই ব্রাঞ্চ কোড নাম্বার এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর দেখুন সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ আবার আপনার বা আমানতকারীর ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে সঠিকভাবে লিখবেন। এই জায়গাটা একটু ভালো করে ফিল আপ করবেন, কারণ টাকার যেহেতু ব্যাপার আছে অ্যাকাউন্টটা সঠিকভাবে লিখতে হবে। এরপরে দেখুন ব্যাংকের এমআইসিআর কোড, ব্যাংকের পাসবইয়ে এমআইসিআর কোড পেয়ে যাবেন, সেটা লিখে দেবেন। পাশে দেখুন আইএফএস কোড, ব্যাংকের আইএফএস কোড এটা, সেটা লিখে দেবেন। তো ব্যাংকের ডিটেলসটা সঠিকভাবে ফিল আপ করবেন।
তো এখানে আপনাদের বলে রাখি, এই যে নেম অফ ব্রাঞ্চ কোড অর্থাৎ শাখার যে নাম্বার, এই শাখার নাম্বারটা হয়তো অনেকের মধ্যে সমস্যা আসতে পারে বা অনেকের পাসবইয়ে শাখার নাম্বার দেওয়া না থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা গুগলে সার্চ করে নেবেন। তো আমি যেহেতু দেখুন দেখাচ্ছি আমার ব্যাঙ্ক অফ ইন্ডিয়া আছে বিষ্ণুপুর ব্রাঞ্চে, আমি তো লিখলাম গুগলে Bishnupur bank of India branch code, branch code এইভাবে গুগলে লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখুন এখানে ব্রাঞ্চ কোডটা আপনার শো করে যাবে। এখানে দেখুন branch code zero zero four two six two, এটা আমার ব্যাংকের ব্রাঞ্চ কোড। তো এইভাবে আপনারা গুগল থেকে ব্যাংকের ব্রাঞ্চ কোডটা বের করে নিতে পারবেন, সেটা এখানে লিখে দেবেন। তো ব্যাংকের ডিটেলসটা সঠিকভাবে ফিল আপ করার পর নিচের দিকে যাবে, দেখুন ডিটেলস ইনভেস্টমেন্ট অর্থাৎ আমানত সমূহের বিবরণ, অর্থাৎ আপনি যে আমানত বা জমা করেছিলেন, ইনভেস্ট করেছেন, তার ডিটেলসটা এখানে ফিল আপ করতে হবে। কয়েকটি স্টেপে আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমে দেখুন ক্রমিক নাম্বার দেওয়া আছে, তারপরে দেখুন আছে এখানে investment certificate number, bond number অর্থাৎ আমানত শংসাপত্র নাম্বার। তো এখানে এই নাম্বারটা কোথায় পাবেন? এই নাম্বারটা আপনাদের কাছে যে রোজভ্যালির যে বন্ড পেপার অর্থাৎ রেজিস্ট্রেশন পেপারটা আছে, সেই পেপারটা এখানে যে শংসাপত্র নাম্বার, সেই শংসাপত্র নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো কোনটা আপনাদের সার্টিফিকেট নাম্বার বা শংসাপত্র নাম্বার আপনাদের দেখিয়ে দিই। এবং এই ধরনের সার্টিফিকেট আপনার কাছে পাবে। তো এই ধরনের সার্টিফিকেট আপনার কাছে থাকবে। এখানে দেখুন আপনার আছে নাম দেওয়া আছে, নামের নিচে ঠিক নিচে নামের নিচে দেওয়া আছে অ্যাপ্লিকেশান নাম্বার অথবা এখানে বুকিং নাম্বার লেখা থাকবে, যে কোনো একটা অপশান থাকবে, হয় অ্যাপ্লিকেশান নাম্বার লেখা থাকবে বা বুকিং নাম্বার। তো অ্যাপ্লিকেশান নাম্বার অথবা বুকিং নাম্বার, এটি হচ্ছে আপনার সার্টিফিকেট নাম্বার। এই নাম্বারটা আপনারা ওখানে লিখে দেবেন এবং পাশে দেখুন যে অ্যাপ্লিকেশান ডেট বা বুকিং ডেট লেখা থাকবে, তো এই ডেটটা আপনাদের বুকিং ডেট বা অ্যাপ্লিকেশান ডেট হিসেবে দিবেন। তো এখানে বুকিং নাম্বার লেখা থাকবে বা অ্যাপ্লিকেশান নাম্বার লেখা থাকবে, সেটা এখানে আছে আপনার সার্টিফিকেট নাম্বার। অর্থাৎ এখানে মনে রাখতে হবে আপনার অ্যাপ্লিকেশান নাম্বার লেখা থাকবে অথবা বুকিং ফর্ম নাম্বার যেটা লেখা থাকবে সেটাই হচ্ছে সার্টিফিকেট নাম্বার। এরপরে দেখুন আছে name of the certificate holder, অর্থাৎ কার কার নামে শংসাপত্র আছে। এখানে দেখুন আমানতকারীর নামটা লিখে দেবেন, সার্টিফিকেটে যে নামে স্পেলিংটা আছে সেই স্পেলিংটা এখানে লিখে দেবেন। তো আমি আপনাদের বলে রাখি, প্রথমে যে আপনারা যে নামটা লিখবেন সেই নামটা কিন্তু অ্যাজ পার ব্যাংক, ব্যাংকের নামের স্পেলিং অনুযায়ী প্রথমে আপনি ফর্ম ফিল আপ হওয়ার নামটা দিবেন এবং এখানে যে ডিটেলসটা দিবেন সেটা হচ্ছে আপনার সার্টিফিকেট নাম্বার, সার্টিফিকেটে যে নামটা আছে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে সার্টিফিকেট নামের মিসম্যাচ থাকতে পারে, সেক্ষেত্রে সমস্যা নেই, আপনি ওখানে ব্যাংকের নাম অনুযায়ী নাম দিবেন। তো এখানে আপনি ডিটেলসটা যখন দিবেন তখন সার্টিফিকেটে যে নামটা আছে সেই নামের স্পেলিংটা আপনি এখানে দিয়ে দেবেন। এরপরে দেখুন আছে আমানতের তারিখ, ডেট অফ ইনভেস্টমেন্ট, অর্থাৎ আমি আপনাদের বলে রাখলাম বুকিং বুকিং ডেট অথবা অ্যাপ্লিকেশন ডেট যেটা, সেটা এখানে দিয়ে দেবেন। তারপরে দেখুন আছে অ্যামাউন্ট অফ ইনভেস্টমেন্ট, অর্থাৎ আমানতের পরিমাণ, কত টাকা আপনি জমা করেছিলেন সেটা আপনি সার্টিফিকেটে পেয়ে যাবেন, কত টাকা আপনি জমা করেছিলেন সেই টাকার বা সেই মূল্যটা এখানে দিয়ে দেবেন।
এরপরে দেখুন আমানত শেষ হওয়ার তারিখ, এখানে দেখুন ডেট অফ ম্যাচুরিটি, অর্থাৎ ম্যাচুরিটি ডেটটা আপনি এখানে দিয়ে দেবেন। আপনার সার্টিফিকেটে লেখা থাকবে কত তারিখে আপনার ম্যাচুরিটি ডেট আছে, সেই ডেটটা এখানে লিখে দেবেন। এরপর আছে দেখুন কোম্পানি থেকে কতটা কত টাকা পাওয়া গেছে, অর্থাৎ বলে রাখি এখানে অনেকে হয়তো রোজভ্যালিতে কিছু টাকা পেয়েছেন, ম্যাচুরিটির আগে টাকা তুলে নিয়েছেন, সেক্ষেত্রে আপনাকে এখানে লিখতে হবে। ধরুন আপনার টোটাল টাকার পরিমাণ এক লক্ষ টাকা, কিন্তু আপনি যদি পঞ্চাশ হাজার টাকা আগে তুলে নিয়েছেন, সেক্ষেত্রে এই জন্য এই সেইখানে আমাকে এই টাকাটা ফিল আপ করতে হবে যে টাকাটা আপনি কোম্পানির কাছ থেকে আগেই নিয়েছেন। যদি আপনি কোনো টাকা নিয়ে না থাকেন, পুরোটাই আপনার বকেয়া আছে, তাহলে এই জায়গাটা ফাঁকা রাখবেন। এরপরে ধরুন আছে কতটা মূল্য টাকা ফেরত পাওয়া যায়নি যে টাকা দাবি করছেন, অর্থাৎ আপনি কত টাকা এখনও পাবেন। তো আপনি যদি এক হাজার, আপনি সাপোজ আমি উদাহরণস্বরূপ দিলাম আপনার হচ্ছে ইনভেস্টমেন্ট হচ্ছে এক লক্ষ টাকা, তো আপনি যদি কোম্পানির কাছে পঞ্চাশ হাজার টাকা আগেই নিয়ে থাকেন তাহলে এখানে আপনার ফেরত পাওয়ার পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ এখনও পঞ্চাশ হাজার টাকা আপনি পাবেন। তাহলে এখানে যদি আপনার যে টাকাটা থাকবে সেই টাকাটার সাথে আমানতের পরিমাণটা মাইনাস করে সেই টাকাটা আপনি লিখবেন। তো আপনার যদি কোম্পানির কাছে আগে কোনো টাকা নেওয়া নিয়ে নেওয়া নেওয়া না থাকে, সেক্ষেত্রে আপনার যে টাকাটা আমানতের পরিমাণ সেই টাকাটা এখানে আপনাকে লিখতে হবে, অর্থাৎ পুরোটাই আপনি পাবেন। এই জিনিসটা আপনার এখানে বোঝাতে পেরেছি। আপনারা যদি কোম্পানির কাছ থেকে আগেও কিছু টাকা নিয়েছেন, সেক্ষেত্রে আপনাকে এই টাকাটা এখানে লিখে এবং এই অপশানটায় কত টাকা ফেরত পাবেন এই অপশানটায় সেই টাকাটা মাইনাস করে সেই টাকাটা দিতে হবে, অর্থাৎ আপনি এই মুহূর্তে কত টাকা পাবেন সেটা এখানে লিখতে হচ্ছে। তো আপনি যদি কোম্পানির কাছে কোনো টাকা না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে টোটাল টাকাটাই আপনি এখানে লিখে দেবেন। এরপর দেখুন কত টাকা প্রাপ্য, অর্থাৎ আপনার ম্যাচুরিটিতে যে টাকাটা পাওয়ার কথা সেই টাকাটা এখানে লিখবেন। এখানে আপনি এই জায়গাটায় লিখবেন কত টাকা মূল টাকা ফেরত পাবেন, মনে রাখবেন এটা হচ্ছে মূল আপনার যে টাকাটা আপনি ইনভেস্ট করেছিলেন সেই টাকাটা আপনি এখানে লিখবেন, আর পাশের লাস্টের ঘরে লিখবেন আপনার ম্যাচুরিটিতে কত টাকা হতো সেই টাকাটা এখানে লিখে দেবেন। তো এইভাবে এটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর কন্টিনিউ ফর ডকুমেন্টস আপলোড এই অপশানটাতে ক্লিক করবেন। তো এই পোর্শনটা খুব ভালোভাবে আপনারা ফিল আপ করবেন। যদি কারো এই জায়গাটা বুঝতে অসুবিধা থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের প্রপার গাইড করে দেবো। কারণ এই জায়গাটায় ভুলবশত যদি আপনারা অন্য ফিল আপ করে দেন সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টে রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে থাকবে। তো কন্টিনিউ ফর ডকুমেন্টস আপলোডে ক্লিক করার পরে দেখুন আপনার কাছে ডকুমেন্টস আপলোডের পেজটা ওপেন হয়ে যাবে। তো আপনাকে মোট ছটা ডকুমেন্টস এখানে আপলোড করতে হচ্ছে। প্রথমের অপশান আছে দেখুন অরিজিনাল সার্টিফিকেট অফ ইনভেস্টমেন্ট, অর্থাৎ আমানতের আসল শংসাপত্র, অর্থাৎ আপনার কাছে যে রোজ ভ্যালির যে বন্ড পেপার বা সার্টিফিকেটটি আছে সেই সার্টিফিকেটে অরিজিনালটি স্ক্যান করে এখানে আপনাকে আপলোড করতে হবে। তো এক্ষেত্রে বলে রাখি অনেকের হয়তো অরিজিনাল সার্টিফিকেটটি কাছে নেই, অর্থাৎ অফিসে তারা জমা করে দিয়েছিলেন। সেক্ষেত্রে তারা কি করবেন, সেক্ষেত্রে যদি আপনার অরিজিনাল সার্টিফিকেটটি কাছে না থেকে থাকে তো আপনারা অফিসে যখন জমা করেছিলেন তখন আপনাদেরকে অফিস থেকে একটি ওই অরিজিনাল সার্টিফিকেটের জেরক্সের উপর রিসিভ করে সই করে ডেট করে যে স্ট্যাম্প দিয়ে দিয়েছিলেন সেই কপিটি আপনার কাছে থাকতে হবে। অর্থাৎ আপনার কাছে যদি অরিজিনালটা না থেকে থাকে, অফিসে জমা থেকে থাকে, তাহলে অফিস থেকে যে রিসিভ কপি দিয়েছিলেন সেই রিসিভ কপিটা আপনাকে এখানে আপলোড করতে হবে। হয় আপনাকে অরিজিনাল দিতে হবে, না হলে অফিসে রিসিভ কপি আপলোড দিতে হবে।
তো ধরুন প্রথম অপশানটা আপনার নেই, তো দ্বিতীয় অপশানটা আছে original copy acknowledgement if certificate are submitted the company at maturity for refund, অর্থাৎ আপনার ম্যাচুরিটির সময় হয়ে গিয়েছিল, সেই জন্য ম্যাচুরিটি টাকা পাওয়ার জন্য আপনি সমস্ত অরিজিনাল শংসাপত্র, সমস্ত রসিদ, সমস্ত কিছু অফিসে জমা করে দিয়েছিলেন ম্যাচুরিটি পাওয়ার জন্য। তারপরে আপনাকে অফিস থেকে একটা রিসিপ্ট দিয়ে হলো, সেই রিসিপ্টটা আপনার কাছে আছে, সেটা এখানে সেকেন্ড অপশানে আপলোড করবেন যদি আপনার অরিজিনালটা না থেকে থাকে। অর্থাৎ আপনার ম্যাচুরিটির সময় হয়ে গেছিলো, আপনি অরিজিনালটা জমা করেছিলেন, সেক্ষেত্রে আপনাকে কোম্পানি একটা রিসিপ্ট দিয়েছিল, সেই রিসিপ্ট কপিটা এখানে আপলোড করলেন। তো আপনার যদি ম্যাচুরিটি ডেট হয়ে না গিয়েছিল তখন আপনার কাছে অরিজিনাল সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে প্রথম অপশানটা আপনি অরিজিনালটা আপলোড করে দেবেন, সেকেন্ড অপশানটা আপনার আপলোড করার প্রয়োজন নেই। তো আপনার যদি অরিজিনালটা না থেকে থাকে তাহলে সেকেন্ড অপশানটা আপনার উপর কার্যকর। তো আমার যেহেতু অরিজিনাল সার্টিফিকেট আমার কাছে নেই, আমার ম্যাচুরিটি ডেট সেই মুহূর্তে হয়ে গেছিলো, আমি সেটা অফিসে জমা করেছিলাম। আমি আপনাদের দেখাই, দেখুন এই সার্টিফিকেটটা আমি অফিসে জমা করেছিলাম। এরপর নিচে দেখুন রোজভ্যালি স্ট্যাম্প দিয়ে আমাকে একটা ডেট দিয়ে সিগনেচার দেওয়া হয়েছিল, অর্থাৎ এটা হচ্ছে রিসিভ কপি। এই কপিটা আমাকে, রিসিভ কপিটা আমাকে সেকেন্ড অপশানে আপলোড করতে হবে। তো এই ধরনের কপি আপনারা সেকেন্ড অপশানটায় আপলোড করবেন যদি আপনার অরিজিনাল না থেকে থাকে। অরিজিনাল থেকে থাকলে আপনি প্রথম অপশানটায় আপলোড করে দিলেন, চুজ ফাইলে ক্লিক করে আপনি আপলোড করবেন। তাহলে প্রথম দুটো অপশান হয়ে গেলো। তিন নম্বর অপশান দেখুন অরিজিনাল আইডেন্টি প্রুফ, যে কোনো একটা আইডি প্রুফ আপনাকে অরিজিনাল আপলোড করতে হবে স্ক্যান করে, হতে পারে সেটা PAN card, passport, voter card, Aadhaar card, driving licence, যে কোনো একটা স্ক্যান করে আপনি এখানে আপলোড করে চুজ ফাইলে আপলোড করবেন। চার নম্বর অপশান আছে অরিজিনাল অফ অ্যাড্রেস প্রুফ, একটা অ্যাড্রেস প্রুফ আপনাকে আপলোড করতে হবে, সেটা আপনার passport, voter card, Aadhaar card, যে কোনো একটা। তাহলে দুটো আপনাকে আইডি প্রুফ একটা আর অ্যাড্রেস প্রুফ একটা, দুটো ডকুমেন্টস আপলোড করতে হচ্ছে। পাঁচ নম্বর যে অপশানটা আছে দেখুন pass photocopy of front page of bank passbook, অর্থাৎ ব্যাংক আপনি যে ব্যাংকের ডিটেলসটা দিলেন সেই ব্যাংকের ডিটেলসের পাসবই যে প্রথম পেজটা, সেই প্রথম পেজটা স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। তো আপনার যদি ব্যাংকে পাসবই না থেকে থাকে তাহলে আপনার জন্য ছ নম্বর অপশানটা আছে ক্যান্সেল চেক, আপনাকে একটা আপলোড করতে হবে স্ক্যান করে। যদি আপনি ব্যাংকের ডিটেলস আপলোড করে থাকেন তাহলে ক্যান্সেল চেক আপলোড করার দরকার নেই। তাহলে আপনার যদি এক নম্বর আপলোড করছেন সেক্ষেত্রে দু নম্বর আপলোড করার দরকার নেই, তিন চার আপলোড করতে হচ্ছে, পাঁচ নম্বর আপলোড করলে ছ নম্বরটা আপলোড করার দরকার নেই, ছ নম্বর না থাকলে পাঁচ পাঁচ নম্বর না থাকলে ছ নম্বরটা আপনি আপলোড করবেন। তো এই প্রসেসে আপনি পাশে চুজ ফাইলে ক্লিক করে সমস্ত ফাইলগুলো আপনি আপলোড করে নিন। তো এখানে আপনাদের বলে রাখি, আমি দেখুন চুজ ফাইলে ক্লিক করে সব ফাইলগুলি এখানে আপলোড করলাম। এখানে ফাইলগুলি আপনার পিডিএফ অথবা জেপিজি যে কোনো ফরম্যাটে হতে হবে এবং ফাইলটি তিন এমবির সাইজের মধ্যে হতে হবে। এবং মনে রাখবেন আপনার যে ফাইলের নাম সেই ফাইলের নামে কোনো স্পেশাল ক্যারেক্টার চলবে না, অর্থাৎ স্পেস বা at the rate of hash এ ধরনের কোনো স্পেশাল ক্যারেক্টার চলবে না, সিম্পল বা নর্মাল নাম আপনাকে লিখতে হবে। এইভাবে চুজ ফাইলে ক্লিক করে ফাইলটা চাপাবেন, চাপানোর পর পাশে যে আপলোড অপশান আছে আপলোড অপশানে ক্লিক করে আপলোড করে দেবেন। দেখুন আপলোড অপশানে ক্লিক করার পরই পাশে একটা গ্রিন টিক হয়ে হয়ে গেছে, তার মানে এটা বুঝে নিতে হবে আপনাকে এটা আপলোড হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা ফাইল আপনি আপলোড করে নেবেন।
আপলোড করে নেওয়ার পর নিচে দেখুন যে আছে ফাইনাল যে সাবমিট আছে, সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর দেখুন আপনার কাছে মেসেজ আসবে ইনভেস্টর সেভ সাকসেসফুলি, অর্থাৎ আপনার আবেদনটি সাকসেসফুলিভাবে সেভ করা হয়েছে। এরপর ওকে অপশানে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে আপনার কাছে এই পোর্শন পর্যন্ত কাজ শেষ। এরপর আপনি এখানে ইনভেস্টর যে পাশে অপশান আছে এই অপশানটায় ক্লিক করবেন। এখানে আপনার ইন্টার সার্টিফিকেট নাম্বার, অর্থাৎ আপনার সার্টিফিকেট নাম্বারটা এখানে লিখে দেবেন, যে নাম্বারটা বলেছিলাম অ্যাপ্লিকেশন নাম্বার অথবা বুকিং ফর্ম ফর্ম নাম্বার, সেটা এখানে লিখবেন। লেখার পর যে are you human যে ক্যাপচার আছে ক্যাপচারটা লিখবেন। লেখার পর যে পাশে সার্চ অপশান আছে সার্চ অপশানে ক্লিক করবেন। এরপরে দেখুন এখানে আপনার ইনভেস্টার নাম ডিটেলস হিসেবে ইনভেস্ট অ্যামাউন্ট শো করবে এবং স্ট্যাটাসে দেখাচ্ছে your application is pending for approval, verification will be started shortly. অর্থাৎ আমি আমি যে অ্যাপ্লিকেশনটি সাবমিট করলাম এটি পেন্ডিং পর্যায়ে আছে, এটা প্রথমে আপনার ভেরিফিকেশান হবে, অ্যাপ্রুভেল হবে। অ্যাপ্রুভেল হয়ে যাওয়ার পর ভেরিফিকেশান হয়ে যাওয়ার পর আপনার ব্যাংকের অ্যাকাউন্টে আপনার যে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট সেই অ্যামাউন্টটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো এইভাবে আপনি অনলাইনে অ্যাপ্লিকেশানটা করে নেবেন। অ্যাপ্লিকেশান করে নেওয়ার পর আপনার পেন্ডিং থাকবে, অ্যাপ্রুভেল হয়ে যাওয়ার পর ভেরিফিকেশান স্টেজ হয়ে যাওয়ার পর আপনাকে আপনার যে আমানতের যে টাকা সেই টাকাটা সরাসরি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো এই ছিল অনলাইন প্রসেস। আমি আপনাদের সহজভাবে অনলাইন প্রক্রিয়াটি দেখালাম। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি আপনার কোনো কোশ্চেন থেকে থাকে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, কারণ অ্যাপ্লিকেশন ফর্মটি সঠিকভাবে ফিল আপ করবেন। একবার অ্যাপ্লিকেশান সাবমিট হয়ে যাওয়ার পর আর এডিট বা কারেকশানের কোনো অপশান নেই, সেই জন্য আপনাকে প্রথমবারে কেয়ারফুলিভাবে অ্যাপ্লিকেশানটি সাবমিট করতে হবে। সেই জন্য আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পরে আপনারা অ্যাপ্লিকেশানটি সাবমিট করুন এবং সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন যাতে সকলের অ্যাপ্লিকেশান করতে সুবিধা হয়ে থাকে। এবং আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাটন ক্লিক করুন, যাতে এই ধরনের নোটিফিকেশান আপনারা খুব সহজে পেয়ে যেতে পারেন ভিডিওর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়। ধন্যবাদ।